কোন নির্বাচিত সরকার, সংবিধানকে সামনে রেখে শপথ নেওয়া সরকার কখনো অযোগ্যদের চাকরি দিতে পারেন।
সংবিধানকে স্পর্শ করে শপথ নেওয়া সরকার অযোগ্যদেরকে চাকরি দিচ্ছে, প্রশ্ন তুলছেন শুভেন্দু অধিকারী। অযোগ্যদের লিস্ট দেখুন।
তাদের জন্য কেন আর পরীক্ষা? যোগ্যদের জন্য, যোগ্যদের সেই তালিকা, যে তালিকা বহু প্রতীক্ষিত, 22 সাল থেকে 25 সাল প্রায় 4 বছরের প্রতীক্ষা, 3.5 বছরের প্রতীক্ষা।
যোগ্য অযোগ্য বাছাই হয়ে গেলে সেক্ষেত্রে কেন আর যোগ্যদের জন্য পরীক্ষা নিতে হবে, প্রশ্ন তুললেন শুভেন্দু অধিকারী।
দেখুন, সুপ্রিম কোর্ট বলুন, সাংবিধানিক প্রতিষ্ঠান বলুন, তারা কেউই অন্যায়ের পক্ষে থাকেন না, ন্যায়ের পক্ষে থাকেন। তাহলে অযোগ্য যদি বেরিয়ে যায়, যোগ্যদের কেন মমতা ব্যানার্জির সরকার অযোগ্যদের চাকরি দেয়? একটা নির্বাচিত সরকার সংবিধানকে সামনে রেখে, এসএসসি একটি অটোনমাস বডি, সেখানে আপনারা অযোগ্যদের চাকরি দিতে পারেন না। অযোগ্য তালিকা আপলোড হওয়ার পরে পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আওয়াজ মুখ্যমন্ত্রী, বাকিদেরকে যোগ্য ধরে নেওয়া যাবে। তাহলে এই যোগ্যদের নিয়ে নিশ্চিতভাবে পুনরায় তাদের জন্য কেন আর পরীক্ষা? যোগ্যদের জন্য, যোগ্যদের সেই তালিকা, যে তালিকা বহু প্রতীক্ষিত, 22 সাল থেকে 25 সাল প্রায় 4 বছরের প্রতীক্ষা, 3.5 বছরের প্রতীক্ষা, সেই ওইটা বাদ দিয়ে দিলেই তো বাকি সব যোগ্য। সেই যোগ্যদের নিয়ে কেন লড়াই হবে না? আমার কাছে নন অফিসিয়াল ইনফরমেশন আছে বাংলা ভাষা বা বাংলা এসব নিয়ে, যেটা আইপ্যাকের বুদ্ধিতে উনি চাষ করার চেষ্টা করছেন রোহিঙ্গা এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য বিধানসভা ডাকছেন। দেখুন, সুপ্রিম কোর্ট বলুন, সাংবিধানিক প্রতিষ্ঠান বলুন, তারা কেউই অন্যায়ের পক্ষে থাকেন না, ন্যায়ের পক্ষে থাকেন। তাহলে অযোগ্য যদি বেরিয়ে যায়, যোগ্যদের কেন নতুন করে এতদিন পরে, 10 বছর পরে, 16 সালে পরীক্ষা হয়েছিল, আবার নতুন করে পরীক্ষা দিয়ে, হ্যাঁ নিশ্চয়ই সুপ্রিম কোর্ট বলেছে আজকে পরীক্ষা রাজ্য সরকার এসএসসি করাতে চায়, আমার কোনো দ্বিমত নেই, ফাইনালি করুন। কিন্তু একটা সুযোগ আজকে সুপ্রিম কোর্ট দিয়েছে, কারণ এই সরকারের আর যাওয়ার কোনো উপায় নেই। সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত নাল অ্যান্ড ভয়েড হয় একমাত্র সংসদে, এই সরকারের আর যাওয়ার কোনো জায়গা নেই।
স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে দাগিদের তালিকা প্রকাশ করা হলো। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী স্কুল সার্ভিস কমিশন এভাবেই একেবারে দাগিদের তালিকা প্রকাশ করে দিল। নাম, রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বার দিয়ে তালিকা প্রকাশ করলো এসএসসি রাত 8টার ঠিক একটু পরেই। দাগি তালিকায় প্রথম নাম রয়েছে অবনীন্দ্রনাথ মণ্ডল এবং শেষ নাম জুবারিয়া জামাল। প্রথম নাম এবং শেষ নাম এমনই রয়েছে। প্রথম দাগি তালিকায় 1804 জনের নাম প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন এসএসসি। কারা দাগি, কারা দাগি, অবশেষে তা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তালিকা প্রকাশ করলো এসএসসি স্কুল সার্ভিস কমিশন। নাম, রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বার দিয়ে তালিকা প্রকাশ এসএসসির। যে লিস্ট এই মুহূর্তে আপনার সামনে রেখেছি, দেখতেই পাচ্ছেন।